দিনটি ছিল ফ্লাইট লেফটেন্যান্ট Towkir ইসলাম সাগরের স্বপ্ন পূরণ হবার। সাধারণত যারা বিমান বাহিনীতে পাইলট হিসেবে যোগ দিয়েছেন তাদের সবারই একটা বড় স্বপ্ন থাকে যুদ্ধবিমানে দক্ষ হওয়ার। অনেক যাচাই বাছাই, কঠিন প্রশিক্ষণ শেষে এক কোর্সের হয়তো ১০ জনের মধ্যে সর্বোচ্চ ৪ জন সিলেক্ট হয় ফাইটারের জন্য। সাবেক পাইলট মোহাম্মদ ওয়াহিদুন্নবী জানিয়েছেন, ওনার কোর্সে ছিলেন ৫২ জন, তিনি সহ মাত্র ৮ জন ফাইটার ট্রেনিংয়ের জন্য সিলেক্ট হয়েছিলেন সেই ১৯৯২ সালে। তিনি জানান, দীর্ঘ বেসিক ট্রেনিং শেষে প্রথমবারের মতন একা ছেড়ে দেয়া হয়। এর আগে সব মিশনেই ডুয়েল ককপিটে আরেকজন প্রশিক্ষক পাইলট থাকেন। তৌকিরের ট্রেনিং শেষ হয় ঘটনার ৩ দিন আগে এবং সে একা ফ্লাই করার জন্য কোয়ালিফাই করে। নিয়ম হচ্ছে যেদিন কোয়ালিফাই করে সেদিনই প্রথম সোলো ফ্লাই করা, কিন্তু সেই দিন আবহাওয়া খারাপ থাকে। পরের ২ দিনও আবহাওয়া অনুপযোগী এবং ছুটি ছিল, তাই একা ফ্লাই করার অনুমতি পেতে তৌকিরের ৩ দিন হয়ে যায়। যেহেতু মাঝে ৩ দিন বিরতি পড়ে যায়, তাই প্রথমে তৌকিরের প্রশিক্ষক তাকে নিয়ে আকাশে ওড়েন। একাধিক সময় তিনি তৌকিরের পাশে বসে প্র্যাকটিস করিয়েছেন ঘটনার দিন। এরপরে ইনস্ট্রাক্টর ডুয়েল সিট থেকে নেমে যান এবং তৌকিরকে একা ছেড়ে দেন স্বপ্ন পূরণের জন্য। যেহেতু ওই দিন প্র্যাকটিসেও প্রশিক্ষককে তিনি খুশি করতে পেরেছেন, কোনো ভুল করেননি, তাই তো প্রশিক্ষক অনুমতি দেন তৌকিরকে একাই আকাশে ওড়ার। অনেকেই একটা বিষয় ভুল জেনেছেন, অনেকে বলছেন এটা প্রশিক্ষণ বিমান, কিন্তু না, এটা যুদ্ধ বিমান। বিমান চালাতে পারলেই তাকে এই বিমান চালানোর অনুমতি দেওয়া হয় না। আরও দীর্ঘ সময় প্রশিক্ষণ নেওয়ার পরই যুদ্ধ বিমানের জন্য প্রস্তুত করা হয়। মোহাম্মদ ওয়াহিদুন্নবী জানিয়েছেন, তৌকিরের ট্যাক্সি রানওয়েতে যাওয়ার আগে যতটুকু পথ যেতে হয়, টেক অফ সবই ছিল ভালো। প্রথম একা ফ্লাই করার দিনে পুরো স্কোয়াড্রন সাজ সাজ রব থাকে welcome করতে। ইনস্ট্রাক্টর রানওয়ের পাশে সার্বক্ষণিক থাকে ওয়্যারলেস নিয়ে, যদি কোনো সাহায্য বা গাইডেন্স লাগে। কিন্তু তৌকির টেক অফ করার ৫ থেকে ৭ মিনিটের মাথায় ইনস্ট্রাক্টর দেখতে পান এক ধরনের অস্বাভাবিক আচরণ। ফাইটার জেটটি বিমানবন্দরের উত্তর দিক থেকে ঘুরে দক্ষিণ দিকে উচ্চতা হারাচ্ছে। প্রশিক্ষক ওয়্যারলেসে বারবার যোগাযোগ করার চেষ্টা করে ব্যর্থ হচ্ছিলেন। কয়েক সেকেন্ডের মধ্যে যা হবার তাই। ফাইটার জেটটি এমন অবস্থায় ছিল যে নিশ্চিত বিমানবন্দরের ইন্টারন্যাশনাল পার্কিং বরাবর পড়ার কথা, কিন্তু শেষ মুহূর্তে তৌকির কিছু একটা করেছে হয়তো, যা বিমানটিকে অন্যদিকে ডাইরেক্ট করেছে। বিশেষজ্ঞরা ধারণা করছেন ফাইটার জেটটিতে কমপ্লিট কন্ট্রোল লস ও পাওয়ার লস হয়েছিল, যাকে বলা যায় ইঞ্জিন ফেইল এবং রেডিও ফেলিওর একসাথে হয়েছে। সূত্র বলছে, সাধারণত নতুন ফাইটার পাইলটদের একা প্রথম ফ্লাইটে সবচেয়ে ভালো বিমানটি দেয়া হয়। তবুও কেন এমন দুর্ঘটনা হলো তার তদন্ত চলছে। বিমান বাহিনীর ইতিহাসে একা ফ্লাইটে এটাই প্রথম দুর্ঘটনা।
সাবেক পাইলট মোহাম্মদ ওয়াহিদুন্নবী বলেন, আমি সুইসাইড অ্যাটেম্পট বলতে চাচ্ছি না বা নারাজও, কারণ পাইলট শেষ মুহূর্তে ইজেক্ট করেছে। এইসব ক্ষেত্রে বডি পাওয়া যায় না, বিমানের সাথে পুরোটাই বার্ন হয়ে যায়। কিন্তু তৌকির শেষ মুহূর্তে বাঁচতে চেয়েছিলেন, হয়তো শিক্ষিকা স্ত্রীকে দেওয়া শেষ কথা রাখতে চেয়েছিলেন, রেডি থেকো, বিকালে এসে দিয়াবাড়ি ঘুরতে বের হব। বিশেষজ্ঞরা বলছেন, পাইলট শেষ পর্যন্ত কোনো কিছু চিন্তা না করে যদি আগেই বের হয়ে যেতেন তাহলে ক্ষয়ক্ষতি অন্যরকম হতো আর নিজেই বেঁচে যেতেন অক্ষতভাবে। বিমান বাহিনীর অনেক পাইলট জানমালের ক্ষতি কমাতে শেষ মুহূর্তে ইজেক্ট না করে জীবন দিয়েছে, এই রকম বহু নজির আছে। তৌকিরের সহকর্মী ফ্লাইট লেফটেন্যান্ট আশির করিম জানান, একাডেমিতে দুইটা স্কোয়াড্রনের মধ্যে একটার সিনিয়র আউন্ডার অফিসার ছিলেন তৌকির। ট্রেনিং থেকেই তৌকিরের অনেস্টি, সিনিয়রিটির প্রশংসা করতেন সবাই। বিমান বাহিনীর প্রতি, ফ্লাইংয়ের প্রতি তৌকিরের ডেডিকেশন দেখে সহকর্মীরা দুষ্টামি করে বলতেন, একদিন তার চিফ হওয়া কেউ আটকাতে পারবে না। খুবই নরম মনের মানুষ ছিলেন তৌকির। এতগুলো নিষ্পাপ বাচ্চার আগুনে পুড়ে যাওয়া শরীর দেখলে তৌকির হয়তো প্রতিদিন একবার করে মরতেন।